আর আমার আঙ্কেলকে চুমু দিয়েছ, এটা তার প্রথম চুমু ছিল। তার এই সব বাজে কথা শুনে জুচ্যাং খুব রেগে গিয়ে বলে, যদি তুমি কিছু না বলো তাহলে আমরা ভাবব না যে তুমি বোবা হয়ে গেছো। জিলং তখন বলে, যদি তুমি না চাও যে তোমার অঙ্কল আমাকে জুতা পরাক, তাহলে তুমি নিজেই পরিয়ে দাও। জুচ্যাং তখন চ্যানকে কিছু বলতে দেয় না এবং জিলংকে জুতা পরিয়ে দেয়। এদিকে ব্যাঙ্কুয়েট ছিল, তাই সবাই আসছিল। তারা সবাই জুচ্যাংয়ের কাছে টাকা চাইছিল। চ্যান বলে, আমাদের পরিবার আপনাকে টাকা কেন দিবে? আপনার ঋণ আছে, সেটা আপনাকে পরিশোধ করতে হবে। তখন সেই লোক বলে, তুমি বাচ্চা, বড়দের কথায় কান দিও না। তাদের বড় বড় দাবি শুনে জুচ্যাং বলে, শিয়ান পরিবার এখন অনেক লসে চলছে, তার স্টকও কমে গেছে, আমি এখন সাহায্য করতে পারবো না। তখন এক আংটি বলে, তার কাছে এত টাকা আছে, তবু কিছুটা টাকা দিতে পারছে না। তার এই সব কথা শুনে জিলং বলে, সে খুবই বেহায়া, এখন পর্যন্ত আমি এর চেয়েও বেশি বেহায়া মানুষ দেখিনি। তখন সে আংটি জিলংয়ের সঙ্গে বাজে আচরণ করছিল। জিলং তখন তাকে থাপ্পড় মেরে বলে, আমাকে মাফ করে দিও, তোমার গালে একটা মশা বসেছিল। তখন আরেক আংটি আসে প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু জিলং থাপ্পড় মারে। এরপরে যত লোক আসে তাদের সবাইকে এক এক করে থাপ্পড় দিতে থাকে। সবাইকে মারার পর সে বয়স্ক আঙ্কলকেও থাপ্পড় দেয়। তখন আঙ্কেলের দাঁত হাতে এসে যায়। সে বলে, আমি তো কিছুই করিনি, তাহলে তুমি আমাকে কেন মারলে? তখন চ্যান সিমির নাম নেয়। এটা শুনে জিলং তাকেও থাপ্পড় মারে আর মনে মনে বলে, আমাকে অপমান করবি? তোর সাথে প্রতারণা করাই উচিত। তখন চ্যান বলে, ঠিক আছে, তুমি আমাকে মেরেছ, কিন্তু এসব কেন করতেছ? এরপর জিলং আঙ্কেলের দিকে তাকায়। জুচ্যাং তখন বলে, তুমি কি এখন আমাকেও মারবে? কিন্তু জিলং তখন তার কাছে এসে হাতটা তার গালের সাথে লাগিয়ে বলে, তোমাকে এসব লোকদেরকে সহ্য করতে হবে না, এসব লোকের সঙ্গে এমন ডিল করা উচিত। অন্যদিকে দেখা যায় রুয়ান কারোর সঙ্গে দেখা করতে এসেছিল। সেখানে সে বলে, আমি আর সহ্য করতে পারছি না, আর সিমিকে তো একদম সহ্য হয় না, ও আমাকে সবসময় অপমান করে আর তার আচরণ পুরোপুরি বদলে গেছে। এখানে এই দুষ্ট লোকের চেহারা দেখানো হয় না, সে শিয়ান পরিবারের কোনো শত্রু ছিল। এদিকে চ্যানের মা এসে তার সামনের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। সে বলে, এই লোকগুলোকে কে মারল? তখন জিলং বলে, কেউ কাউকে মারেনি, তারা সবাই শান্তভাবে বসে আছে। তার কণ্ঠ শুনেই সবাই চুপচাপ বসে যায়।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাঁদছিল।